আজ সকালে বৃষ্টি নেই, প্রকৃতি একটু শান্তই মনে হচ্ছে, ঝকঝকে চারদিকের প্রকৃতি, তবে রোদ নেই। আমার পুঁই মাছের উপর একটা পাখি বসে কিচিরমিচির করছিল আর আমি বারান্দায় বসে বসে সেই ভিউটাই দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। ভোরবেলায় আমি পাখির কিচিরমিচির উঠে দেখি, আমার খুব ভালো লাগে। নীরব নিরিবিলি আকাশ বাতাস সব কিছু, তখন কেউ ঘুম থেকে ওঠে না, কিন্তু আমি সকালে উঠে বারান্দায় বসে থাকি।
আসসালামু আলাইকুম। তো একদম দুপুরে রান্নার সময় আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। এখন আমি ভাতটাও চুলায় বসিয়ে দিয়েছি আর কাটাকুটি করে নিচ্ছি। এটা হচ্ছে আলু, গাছ আলু বলে বা আরও কী কী নামে চিনেন। তো এখন আলুটা কেটে নিব। এই আলুগুলো খুব পিচ্ছিল, কাটতে যেয়ে বটি পিছলে যায়, খুব সাবধানে কাটতে হয়।
আমার ভাত হতে বেশি একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। বলক আসলেই বেশি একটা সময় নেয় না, সেজন্য কাটাকুটিটা একটু তাড়াতাড়ি করেই করে নেব। আলুটা কাটার সময় আমার বেশ কষ্ট হয়েছিল, কারণ হাতটা পিচ্ছিল হয়ে যাচ্ছিল বারবার। তবে খুব কষ্ট করে আমি কেটে নিয়েছি। কাটার পরে আমি পানিতে এই আলুটা কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এতে করে আলুর মধ্যে যে কষ্ট ছিল বা পিচ্ছিল ভাবটা ছিল সেগুলো সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমি মাছটা আগে থেকেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মেখে এরপর মাছটা ভালো করে ভেজে নেব।
তো সব কিছু রেডি করে নিয়েছি রান্না বাড়ার জন্য। এখানে এই যে এটা হচ্ছে মিরকা মাছ, মিরকা মাছটা আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। আর মাছটা রান্না করব হচ্ছে এই আলু দিয়ে, এটা হচ্ছে গাছ আলু। আর এখানে সিম আলু দিয়ে একটা সবজি, একটা ভাজি করবো আর কি। তো সব কিছু রেডি করে নিয়েছি, চলেন এখন রান্না শুরু করি। রান্নাঘরের ভিতর থেকে দেখেন বৃষ্টির ভিউ, রান্না করছি আর বাইরে বৃষ্টি পড়ছে।
আমার কড়াইটা গরম হয়ে গেছে আর আমি গরম তেলের মধ্যে একটা একটা করে মাছের পিস ছেড়ে দিচ্ছি। এই মাছটা যদি ফ্রেশ হতো, মানে একদম আজকে টাটকা আনা হতো, তাহলে আমি কষিয়ে রান্না করতাম। যেহেতু এটা ফ্রিজে ছিল তাই আর কষাবো না। ফ্রিজের মাছ এমনিতেই খেতে এতটা মজা লাগে না, আর কষালে তো আরও লাগবে না, এই জন্য একটু ভাজি করে নিলে ভালো লাগবে। তো হালকা করে মাছটা ভাজি করে নিচ্ছি। এবার সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়ে কিছুক্ষণ কষাবো। রান্না শেষ করে ফেললাম, তারপরেও বৃষ্টি যেন আর থামছে না, বৃষ্টি ঝরেই যাচ্ছে অঝরে। তো বৃষ্টির মধ্যেই চলে গেলাম মেয়েকে আনতে স্কুলে। তো স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে তারপরে ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি। এখন বারান্দায় বসে বসে ও বৃষ্টি দেখছিল আর বলছিল যে কিছু একটা খাবে। তো ওকে একটা ম্যাগি নুডলস রান্না করে দিব। ও আর বলছে শরীরটাও বেশি একটা ভালো লাগছে না। আমার মেয়ের জন্য ম্যাগি রান্না করা খুবই সহজ, তার কোনো মশলা লাগে না, ডিম লাগে না।
তো ম্যাগিটা রান্না করে নিয়েছি, আর ঘরে পেঁপে ছিল, সেই পেঁপেটা কেটে নিয়ে এসেছি। ও আবার পেঁপে খুব পছন্দ করে। তো আমি রান্না করে আনতে আনতেই দেখি ও ঘুমিয়ে পড়েছে, শরীরটা একটু খারাপ। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।